আসসালামু আলাইকুম। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। তথ্য যোগাযোগ প্রযুক্তির পঞ্চম অধ্যায়, আজ ক্লাস নাম্বার হচ্ছে 1। পঞ্চম অধ্যায় একটি মোস্ট ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার। এই অধ্যায় থেকে আমাদের প্রত্যেক বছরই ম্যাথ আসে। এই অধ্যায়টি করতে হলে আমাদের যে ম্যাথগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট তার মধ্যে হচ্ছে সিরিজের যে টপিকগুলো আছে তা, যেমন 1 2 3 4 5, শেষ মান হচ্ছে এন। এই ধারাটি অর্থাৎ সিরিজ অথবা ধারা, এই টপিক থেকে প্রত্যেক বছরই ম্যাথ আসে। এই সিরিজটি করতে হলে আমাদের তিনভাবে শিখতে হবে। একটি হচ্ছে অ্যালগোরিদম, দ্বিতীয়ত হচ্ছে ফ্লো চার্ট, তৃতীয়ত হচ্ছে সি প্রোগ্রাম। আজ যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে অ্যালগোরিদম। তো অ্যালগোরিদম কাকে বলে? অ্যালগোরিদম হচ্ছে ধাপে ধাপে কোনো একটি সমস্যা সমাধান করাকে অ্যালগোরিদম বলে। অর্থাৎ কোনো একটি সমস্যা পর্যায়ক্রমে ধাপে ধাপে সমাধান করাকে অ্যালগোরিদম বলে। এখন দেখে আসা যাক অ্যালগোরিদম কিভাবে আমরা নির্ণয় করব। তো এই সিরিজটির অ্যালগোরিদম করতে হলে আমরা পর্যায়ক্রমে অর্থাৎ স্টেপ বাই স্টেপ আমরা সমাধান করব। যেমন ধাপ 1 শুরু করি। সর্বপ্রথম আমাদের প্রোগ্রামটি শুরু করতে হবে। ধাপ 2, 1 2 3 4, অর্থাৎ এই ধারাটি কত পর্যন্ত যাবে, অর্থাৎ শেষ মান আমাদের কত তা আমাদের জানা নেই। এই জন্য এই শেষ মান এন এর মানটি আমাদের ইনপুট আকারে গ্রহণ করতে হবে। অর্থাৎ ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি। ধাপ 3 ধরি এই যে সিরিজ, এই সিরিজটি কিন্তু যোগফলের একটি সিরিজ, অর্থাৎ যোগফলের একটি ধারা। এখন SUM সাম সমান সমান হচ্ছে 0, আই সমান সমান, আই মানে হচ্ছে ভেরিয়েবল প্রথম মান, আই মানে কি প্রথম মান, আই সমান সমান হচ্ছে আমাদের প্রথম মান। তাহলে এই 1 2 3 4 এখানে হচ্ছে প্রথম মান কত 1। ধাপ 4, এখানে হচ্ছে আমাদের শর্ত, এই শর্তটা কি, যদি I less than N হয় তাহলে, অর্থাৎ যদি আই এর মান এন থেকে ছোট অথবা সমান হয় তাহলে স্টেপ 4 এর পর 5 ও 6 নং ধাপে যায়। অন্যথায়, অর্থাৎ যদি মিথ্যা হয়, এই কন্ডিশনটা যদি মিথ্যা হয়, অন্যথায় 7 নং ধাপে যায়। ধাপ 5, ধাপ 5-এর মধ্যে হচ্ছে সূত্র, সূত্রটি হচ্ছে সাম সমান সমান sum plus I. ধাপ 6, এই ধাপ 6-এর মধ্যে হচ্ছে আমাদের হ্রাস বা বৃদ্ধি, এটা কি বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে? 1 2 3, অর্থাৎ এটা কিন্তু পর্যায়ক্রমে এক এক করে বৃদ্ধি পেয়েছে। তাহলে আই সমান সমান I plus 1। ই আমাদের হ্রাস বৃদ্ধিকে আবার অন্যভাবেও লেখা যায়, এটি হচ্ছে I plus plus, এটার মানেও এক করে বৃদ্ধি পেয়েছে, আবার I plus সমান সমান কত করে বৃদ্ধি পেয়েছে? 2 থেকে 1-এর পার্থক্য হচ্ছে 1, 3 থেকে 2-এর পার্থক্য হচ্ছে 1, 4 থেকে 3-এর পার্থক্য হচ্ছে 1, অর্থাৎ এখানে পার্থক্য 1, অর্থাৎ আই সমান I plus 1 অথবা I plus plus অথবা I plus কত করে বৃদ্ধি পেয়েছে, এই যে 1 করে বৃদ্ধি পেয়েছে। এই তিনটি শর্তে যে কোনো একটি দেওয়া যাবে, অর্থাৎ আই সমান সমান I plus 1ও দেওয়া যাবে, I plus প্লাসও দেওয়া যাবে, I plus সমান সমান 1ও দেওয়া যাবে, অর্থাৎ এক এক করে বৃদ্ধি পেয়েছে। এখন আসি ধাপ 7, যোগফল অর্থাৎ SUM সাম প্রিন্ট করি। ধাপ 8, ধাপ 8 শেষ করি। ধারার একটি অঙ্ক করলাম। এখন এই অঙ্কটি থেকে ক্লিয়ার না হওয়া দ্বিতীয় যে পর্যায়ে আমরা অ্যালগোরিদমটি করব তাহলে কিছুটা ক্লিয়ার হওয়া যাবে। এখন আমরা আসি পর্যায়ক্রমে আরেকটি অঙ্ক করি, তাহলে একটু সহজ হবে বুঝতে।
মজনু দামি লেগে গেলে মজনু পারতো না, তুমি হেলমেট এটা
এখানে ধারাটি হচ্ছে 2 4 6, এভাবে চলতে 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 শেষ সংখ্যক কতবার যাবে, এন পর্যন্ত যাবে। এখন ই শেষ মান এখানেও দেওয়া নাই, শেষ মান এখানেও দেওয়া নাই। ই ধারাটির অ্যালগোরিদম করতে হলে আমরা যেভাবে করব তা হচ্ছে ধাপ 1 শুরু করি, ধাপ 2,
তুমি লাগো না দেখো কি করে
শেষ সংখ্যক মান আমরা জানি না, এই জন্য হচ্ছে এন এর মান গ্রহণ করি।
আমি লাগবো একটা লাভ
ধাপ 3, তখন আমাদের ধাপ 3-এর মধ্যে কি ছিল, ধরি এস সমান সমান হচ্ছে 0, আই সমান সমান হচ্ছে 1। এখন আমরা সেম হুবহু একই নিয়মে আমরা একই ফরম্যাটে অঙ্কগুলো সমাধান করব, তাহলে আর কষ্ট হবে না। SUM সাম অর্থাৎ যোগফল সমান সমান অলওয়েজ এখানে 0 হবে। আই সমান সমান, আমি বলেছিলাম কি আই সমান হচ্ছে প্রথম মান, এখানে 2 4 6 এই সিরিজটির মধ্যে অর্থাৎ ধারার মধ্যে আমাদের প্রথম মান কত, প্রথম মান হচ্ছে আমাদের 2, এখানে লেখা হবে আই সমান সমান 2। ধাপ 4, যদি I less than equal N হয় তাহলে 4-এর পর 5 ও 6 নং ধাপে যাই।
অন্যথায় অর্থাৎ কন্ডিশনটা যদি মিথ্যা হয় তাহলে এই 5 6 তারপরের কি এই 7 নং ধাপে যায়, 7 নং ধাপে যায়, ধাপে যায়। ধাপ 5 সূত্র SUM সাম সমান সমান কি sum plus 1, sum plus I, sum plus I. ধাপ 6 এখানে হচ্ছে হ্রাস বৃদ্ধি, আই সমান সমান I plus কত করে বৃদ্ধি পেয়েছে, I plus 2 করে বৃদ্ধি পেয়েছে, এই জন্য আই সমান সমান I plus 2। ধাপ 7, এই যে আমরা সিরিজটি করতেছি যোগফল, এই জন্য হলো এস অর্থাৎ সাম প্রিন্ট করি, সাম প্রিন্ট করি। ধাপ
আমার বেশি।
8 শেষ করি। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা অ্যালগরিদমটি বুঝতে পেরেছ। যদি না বোঝো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি পুনরায় আবার বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ। এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।